প্রত্যেকটা লাউ বন্ধুরা আজকে আমি সংগ্রহ করে নেব। দেখো, এই দেখো বন্ধুরা, এই লাউয়ের সাইজটা দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখেছো লাউটা। তো আমাদের যদি একটা ঘরের জিনিস আমরা ছাদের মধ্যে থেকে এই জিনিস করতে পারি, তো আমাদের খুশির ঠিকানা থাকে না। প্রত্যেকটা লাউ আমি আজকে সংগ্রহ করে নেব। এখানেও রয়েছে বন্ধুরা, দেখো। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা আমার লাউ গাছের ভিডিও নিয়ে। বাড়িতে আমরা ছাদের উপরে বা বাড়িতে টবের মধ্যে কী করে লাউ চাষ করতে পারি সেই ভিডিওটাই আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর করে কিন্তু একটা লাউ গাছ থেকে অনেক অনেক লাউ বন্ধুরা আমরা টবের গাছ থেকে নিতে পারবো। সেটা কি করে করব বন্ধুরা তোমাদের সাথে সেটাই আজকে আমি শেয়ার করে দেখাবো। দেখো এখানে দেখো কিভাবে লাউ ধরে আছে বন্ধুরা, এই দেখো দেখাচ্ছি। এখানেও রয়েছে অনেক বড়, এই দেখো এটা লম্বা ধরনের লাউ। খুব সুন্দর করে কিন্তু আমরা টবের গাছ থেকে লাউ পেতে পারি। দেখো এখানে একটু 15 ইঞ্চি টব আছে, এই যে দুটো টবের মধ্যে আমি দুটো দুটো করে গাছ এর মধ্যে দিয়ে দিয়েছি। তাতে প্রত্যেকটা টবের মধ্যে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এখানেও দেখো সুন্দর করে বন্ধুরা লাউ ধরছে, খুব ভালো রয়েছে গাছ। আর অনেক অনেক লাউ আমি এর আগে পেরে নিয়ে গেছি। তো আজকে মনে হলো ফুলের গাছ তো আমি করি, তো চাষটা আমি টবের মধ্যে করেছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো বন্ধুরা দেখো দুটো করে আমি গাছ এই বড় টবের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে এটা 15 ইঞ্চি টব আছে, এ একটা আছে বন্ধুরা, আর এখানে একটা আছে। প্রথমে আমরা কি করেছি, বীজ থেকে গাছটাকে তৈরি করে নিয়েছি। দেখো এই যে একটা ছোট পট দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে 3 ইঞ্চির একটা পট। তো এই পটের মধ্যে আগে বীজ থেকে গাছটাকে তৈরি করেছি। যখন গাছটা একটু বড় হয়েছে তখন এরকম বড় পটে বন্ধুরা গাছটাকে দিয়ে দিয়েছি। দেখো দুটো দুটো করে গাছ, এখানে দুটো গাছ দিয়েছি, আর এখানে দুটো, এই যে এখানেও দুটো গাছ দিয়েছি। প্রথমে মাটি কী করে তৈরি করেছি বন্ধুরা, মাটি আমি সুন্দর করে গোবর সার দিয়ে আর হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, বাদাম খোল সব কিছু দিয়ে আমি মাটিটাকে তৈরি করে নিয়েছি। তৈরি করে তারপরে দুটো করে গাছ দিয়ে এর মধ্যে বসিয়ে দিয়েছি। মাঝে মাঝে কী দিয়েছি, মাঝে মাঝে এর মধ্যে একটু করে গোবর সার দিয়েছি আর হাড় গুঁড়ো আর কলার শুকনো, যেটা আমরা কলা খাই সেই কলার চোকলা শুকনো করে এর মধ্যে ব্যবহার করেছি, যাতে এর মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসে, ফুল থেকে আমরা ফল পাই। প্রথমে যখন গাছটা বড় হয়েছিল তখন দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে পুরুষ ফুল সঙ্গে সঙ্গে এসছে, তারপর নানা দিক থেকে ব্রাঞ্চ বেরিয়ে স্ত্রী ফুলে গাছটা ভরে গেছে। তোমাদের সাথে বন্ধুরা আমি শেয়ার করছি, দেখো লাউ গাছ দেখবে যখন ফুল আসে তখন কিন্তু মাছি পোকা এসে এটাকে নষ্ট করে দেয়। আমি হাত পরাগায়ন করেছি, পরাগায়ন করে সুন্দর করে অনেক ফল আমি গাছ থেকে নিতে পেরেছি। সামান্য টবের গাছ থেকে বন্ধুরা কত পরিমাণে এখানে লাউ ধরেছে দেখো, তোমাদের সাথে দেখাই। এখানেও রয়েছে, এখানেও রয়েছে, ওইদিকেও রয়েছে, দেখো ভর্তি লাউ তৈরি হয়েছে। এত সুন্দর করে লাউ এসছে, আমরা তো মাটির গাছ থেকেও ভালো করে এখানে লাউ আনতে পারবো না। একটু যত্ন পরিচর্যা করলেই টবের গাছে কিন্তু আমরা সুন্দর করে এগুলোকে পেতে পারি। তো কি করেছি, যাতে মাছি পোকা এগুলোকে ফুটো করে লাউগুলোকে নষ্ট করে না দেয়, সেই জন্য আমি এরকম ব্যাগ প্রত্যেকটা লাউয়ের মধ্যে যখন একটু বড় হয়েছে তখন এই ধরনের ব্যাগ আমি বেঁধে দিয়েছি। কাজে দেখো খুব সুন্দর করে লাউগুলো এখানে হয়েছে। আমরা যেন ভাবি যে মাটি ছাড়া হয়তো এই ধরনের চাষ হবে না, কিন্তু সব কিছু সম্ভব যদি আমরা চেষ্টা করি আর একটু পরিশ্রম করি। তাহলে দেখতে পাচ্ছ যে প্রচুর পরিমাণে আমরা কিন্তু একটা টবের গাছ থেকে লাউ পেতে পারি। তো এইভাবে এই কাজগুলোকে আমি করেছি। তো আমি অনেক ফুলের ভিডিও তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করি, এই জন্য যে কাজটা আমি করেছি তোমাদের কাছে আমি আজকে শেয়ার করলাম। যে ইচ্ছে করলে তোমরা এরকম টবের গাছ থেকেও এত এত লাউ কিন্তু গাছ থেকে আমরা সংগ্রহ করতে পারি। তো বন্ধুরা কি করব, আজকে তোমাদের সাথে লাউগুলোকে আমি কেটে দেখাবো। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে এখানে প্রত্যেকটা লাউ হয়েছে। তো লাউগুলোকে আজকে আমি সংগ্রহ করে নেব, নালে আর নতুন করে ফুল আসছে না। প্রত্যেকটা লাউ আজকে আমি সংগ্রহ করে নেব। প্রত্যেকটা লাউ বন্ধুরা আজকে আমি সংগ্রহ করে নেব। দেখো, এই দেখো বন্ধুরা, এই লাউয়ের সাইজটা দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখেছো লাউটা। তো আমাদের যদি একটা ঘরের জিনিস আমরা ছাদের মধ্যে থেকে এই জিনিস করতে পারি, তো আমাদের খুশির ঠিকানা থাকে না। প্রত্যেকটা লাউ আমি আজকে সংগ্রহ করে নেব। এখানেও রয়েছে বন্ধুরা দেখো।
প্রত্যেকটা লাউ বন্ধুরা আমি কেটে নিলাম, কারণ নতুন করে আরও ফুল আসছে না, ফলগুলো যদি গাছে রয়ে যায়। তো তোমাদের সাথে আমি এটা আজকে শেয়ার করলাম। যদি তোমাদের লাউ গাছের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আবারও আমি হাজির হয়ে যাব। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার, টাটা।